ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনি কিভাবে Spy_Camera ইউজ করবেন। আমাদের চতুর্পাশে অনেক অন্যায় অত্যাচার হয়, যেগুলোর ভিডিও ক্লিপ করে আপনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারেন। আর সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আপনার একটা ভিডিও ক্লিপস দরকার হতে পারে। তার জন্য আপনাকে একটি ছোট্ট অ্যাপ ইউজ করতে হবে। সেই অ্যাপটি আপনি ফ্রিতে প্লে স্টোরে পেয়ে যাবেন। আমরা প্লে স্টোরে প্রবেশ করছি। প্লে স্টোরে প্রবেশ করার পর আপনি সার্চ অপশানে গিয়ে সার্চ করে দিবেন ব্যাকগ্রাউন্ড videorecorder, এই কথাটি লিখে সার্চ করে দিবেন। এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে অজস্র অ্যাপ পেয়ে যাবেন। আপনি এই অ্যাপটিকে বাছাই করে নেবেন। দেখতে পাচ্ছেন আপনি ডিসপ্লেতে ভালো করে লোগোটা দেখে রাখেন। এরকম লোগো দেখে আপনি ইনস্টল করে নেবেন। এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে অ্যাপটি ইনস্টল করে নেব। অ্যাপটি ইনস্টল হচ্ছে। অ্যাপটি ইনস্টল সম্পন্ন হওয়ার পর এখানে ওপেনে ক্লিক করে দেব আমরা। এখানে ওপেনটা শো করবে। দেখতে পাচ্ছেন যে অ্যাপটি ইনস্টল সম্পন্ন হয়েছে, এখানে ওপেন শো করছে। এখানে ওপেনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা অ্যাকসেপ্ট করে দেব। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর আবার এগেন অ্যাকসেপ্ট চাইবে, আমরা পুনরায় অ্যাকসেপ্টে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম পারমিশন চাইবে। ব্যাকগ্রাউন্ড videorecorder অ্যাপে এরকম পারমিশন চাইবে। এখানে হোল ইউজিং the app এই পারমিশনটা অন করে দেব। আমরা পুনরায় হোল ইউজিং the app এটাতে পুনরায় ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যালাউ চাইবে, আপনি ব্যাকগ্রাউন্ড videorecorder এই নোটিফিকেশনটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন ওভারলে পারমিশন, এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনার মোবাইলে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড videorecorder এই অ্যাপটি আমরা অন করে দেব। অন করে দেওয়ার পর আমরা ব্যাক বাটনে প্রেস করব। ব্যাক বাটনে প্রেস করার পর এরকম ইন্টারফেস আপনার মোবাইলে শো করবে। এই ক্যামেরা সেটিং করার জন্য আপনি প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে সেটিং অপশন পেয়ে যাবেন। এখানে সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস আপনার মোবাইলে শো করবে। এখানে আপনি স্ক্রল করে নিচে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন turn off camera beep sound, এখানে ক্যামেরা সাউন্ডটি আপনি অফ করে দিবেন। এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি ক্যামেরাটি যখন অন করবেন তখন আপনার সাউন্ড আসবে না। এখানে don't disturb permission দেখতে পাচ্ছেন, এখানে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আমরা ব্যাক বাটনে প্রেস করব। প্রেস করার পর আমরা স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা ডিটেকশন, ক্যামেরা ডিটেকশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা যদি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করি তাহলে আমরা ব্যাকে দিব, আর যদি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করি তাহলে ফ্রন্টে দিব। আমরা যেহেতু ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করব সেহেতু ব্যাক ক্যামেরাই এখানে থাকবে।
এখানে কাজ শেষ। আমরা এখন ব্যাক করে চলে যাব, আমরা অ্যাপে চলে যাব। অ্যাপটি ওপেন করে আমরা এখন ভিডিও করব। ভিডিও করার জন্য এখানে ভিডিও যে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোতে আমরা ক্লিক করে দিব। চুজ স্টোরেজ, আমরা একটি স্টোরেজ এর নাম চুজ করে দেব। এখানে আমরা চুজ স্টোরেজে ক্লিক করব। ফোল্ডার সিলেক্ট করার জন্য আপনার যে কোনো একটি ফোল্ডার চয়েস করে নিতে পারেন। এখানে আমি মুভিজে ক্লিক করব। মুভিজের ভিতরে আরও ফোল্ডার রয়েছে। মুভিজের ভিতরে এখানে মেসেঞ্জার রয়েছে। আমি মেসেঞ্জারে এই ভিডিওটি রাখবো। যে ভিডিওগুলো হবে Spy_Camera দিয়ে, সেই ভিডিওগুলো আমি এখানে রাখবো। এখানে মেসেঞ্জারে আমি ক্লিক করে দিচ্ছি। মেসেঞ্জারে ক্লিক করে দেওয়ার পরে আমি ইউজ this folder এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দিয়ে দেওয়ার পর আমরা ভিডিও স্টার্ট করব। স্টার্ট করার জন্য এই ভিডিও লোগোতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে সিলেক্ট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটি অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে অলরেডি স্ক্রিনে দেখা যাচ্ছে যে আমার ভিডিও রেকর্ড হচ্ছে। আমি স্কিপ করে করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও রেকর্ড হচ্ছে। এখন এইভাবে ডিসপ্লে অফ রাখলে ডিসপ্লে অফ অবস্থায় ভিডিও হতে থাকবে। ভিডিওটি হয়েছে কি না যাচাই করার জন্য আপনার মাই ফাইলে ঢুকবো। মাই ফাইলে প্রবেশ করার পরে ইন্টারনাল স্টোরেজে ঢুকবো, তারপরে মুভিসে ঢুকবো, তারপর মেসেঞ্জারে ঢুকবো। অর্থাৎ যে ফোল্ডারটা লোকেশন দিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন যে একটি ভিডিও শো করছে। এই ভিডিওটি আমার Spy_Camera দিয়ে ভিডিও হয়েছে ডিসপ্লে অফ অবস্থায়। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা মোবাইলের ভিডিও করেছি। বন্ধুরা, এইভাবে এই অ্যাপের মাধ্যমে খুব সহজে আপনি ডিসপ্লে অফ রেখে আপনি ভিডিও করতে পারেন। অ্যাপটি কেউ অপব্যবহার করবেন না, আর কেউ অপব্যবহার করলে এটি Alam Tech and Shorts channel কোনোভাবেই দায়ী নয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। Thank you viewers, আসসালামু আলাইকুম।